কতটা মানে আপনার হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি সবার কাছে গ্রেটফুল আমার টিম মেম্বার্স যারা আছেন কোচিং স্টাফ যারা আছেন সবাই খুবই এই ম্যাচটা আমাদের জন্য একটা অন্যরকম ম্যাচ ছিল কারণ দীর্ঘ বাইশ তেইশ বছর পর আমাদের ঘরের মাঠে খেলা সো অ্যানি হাও আমাদের জিততে হবে এরকম মেন্টালিটি ছিল তো আমি সবার কাছে কৃতজ্ঞ আলহামদুল্লাহ এবং দেশবাসী যারা ছিলেন সবাই আমাদেরকে যেভাবে সাপোর্ট করছেন আমি তাদের কাছে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই রাকিবের মানে করেছেন এই কোথায় রাখবেন রাকিব ভাইয়ের সাথে আমার কমিউনিকেশন ডিউরিং ডিউরিং ম্যাচ অনেক ভালো আমি অল ক্রেড টু রাকিব ভাই আমি রাকিব ভাইকে পুরো কৃতিত্ব দিতে চাই আমার জাস্ট টাচ হয়েছে আলহামদুলিল্লাহ বাট কৃতিত্ব রাকিব ভাই আমরা শুনছিলাম যে যারা বাংলাদেশ অরিজিন ফুটবলার তারা গোল করছিলেন ফুটবলাররা কেন গোল করছিলেন না ফরওয়ার্ডরা ফিনিশিং দিতে পারছে না সে আফসোসটা কিন্তু কমলো না আলহামদুলিল্লাহ সবাই তো চায় যার যার জায়গা থেকে সবসময় ভালো করার জন্য তো যারা বাইরে থেকে আসছে ওরা তো অবভিয়াসলি টিমের জন্য আপনারাই দেখতে পাচ্ছেন কীরকম ইম্প্যাক্ট রাখতে পারতেছে একটা হিউজ এটা আমাদের জন্য একটা বাড়তি অনুপ্রেরণা বলতে পারে বলে পরে কি না খুবই খুশি হয়েছে ভাই আমাকে হাক করছে ম্যাচের পর বা আমিও ওনার কাছেও কৃতজ্ঞ যেভাবে আমার কি একদম মিনিট টং থেকে একদম লাস্ট মিনিট পর্যন্ত যেভাবে কেউ সার্ভাইভ করছে বা টিমকে গোল কনসেপ্ট থেকে রক্ষা করছে আমি সবার কাছে কৃতজ্ঞ ডিমসলেন একটু কামসোস জিতলেন কিন্তু এফসি এশিয়ান কাপ বাছাই আমাদের চান্স ছিল এশিয়ান কাপ ওই দিক থেকে বলতে গেলে একটু তো আফসোস থাকি যে এশিয়ান কাপ থেকে আমরা ছিটকে গেলাম বসে হয়তো ম্যানি মোর টু কাম ইনশাল্লাহ